নমস্কার বন্ধুরা, আমি মৌ। আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে পকোড়া বানিয়ে দেখাবো চিংড়ি মাছের। চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, দেখতেই পেলেন। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা আর রসুন কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি 2 চামচ বেসন ব্যবহার করব। আর মুচমুচে হওয়ার জন্য 1.5 চামচ মতন চালের গুঁড়ি আমি ব্যবহার করব। আর খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে ফেলুন। চা কফি সবের সাথে বা সসের সাথে খেতে পারেন, খুব ভালো হয়। এই যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, ধনেপাতা কোচানো দিলাম আর রসুন কুচিটা দিয়ে দেব। দিয়ে হাতের সাহায্যে ভালো করে এটাকে মেখে নেব। হলুদ দিয়েছি, লবণ দিয়েছি আর একটু সামান্য জল দিয়ে আমি এটা খুব ভালো করে মেখে নেব। একদম নরম করব না ডোটা, একটু শক্ত শক্তই থাকবে। দেখতে থাকুন। আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা বুঝে আর কম বেশি করে নিতে পারেন। আমরা তো দুজন খাবো, তাই অল্প পরিমাণেই করছি পকোড়াটা। আমি একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, রিফাইন অয়েল দিয়ে দিলাম আর পকোড়ার ডোটাও আমি মেখে রেখে দিয়েছিলাম। আর বোল আকারে আমি পকোড়াগুলো তৈরি করে নেব। তারপর একে একে আমি এই গরম তেলে দিয়ে দেবো। তেলটা একটু কড়ার চারিদিকে চাড়িয়ে নিলাম। এই যে আমি পকোড়াগুলো তেলে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। আর খুব ভালো হয়েছিল, মুচমুচে হয়েছিল। আপনারা পারলে একবার হলেও বানিয়ে এইভাবে খেয়ে দেখুন, ভালো লাগবে। চিংড়ি মাছের পকোড়া বোলগুলো আমি সব তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আমি কিন্তু গোল আকারে রাখবো না, আমি একটু চেপটে দেব, কারণ আমার এইটাই ভালো লাগছে। আপনারা আপনাদের ইচ্ছা মতন তৈরি করে নিতে পারেন যে কোনো আকারে। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত। আমার চ্যানেল যারা ভিজিট করছেন নতুন বন্ধুরা, তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর শেয়ার, লাইক, কমেন্ট করে সাথে থাকবেন, হাইপ করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন আমার কথা বলতে বলতে সব পকোড়াগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে আর খুব টেস্টি হয়েছিল, বিশ্বাস করুন একবার হলেও বানিয়ে ফেলুন ঘরে। আর শীতকালে কিন্তু এরকম একটু তেলে ভাজা পকোড়া খেতে মন চায়, তো আপনারাও ট্রাই করুন বাড়িতে। এতটা সময় ধরে যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আবারও ফিরে আসবো এরকম একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা।